সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে আবার চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি নিয়ে।
দর্শকবৃন্দ যারা আছে, আমরা দেখতে পাচ্ছি
আজকের খেলা হচ্ছে চরখরিচা মাঠে। এখনই শুরু হতে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা রশি টানাটানি।
দর্শক মন্ডলী, আজকে আমাদের একমাত্র একমাত্র
সবাই প্রস্তুত, এই পাশের দল ওই পাশের দল দুই পাশের দলই প্রস্তুত। শুরু হয়ে গেছে সেই হাড্ডাহাড্ডির লড়াই রশি টানাটানি।
এবং মাঠের দক্ষিণ পাশে
চর জেলখানা বনাম করইতলার মাঝে খেলাটি শুরু হয়ে গেছে অলরেডি। পশ্চিম পাশে হচ্ছে করইতলা আর পূর্ব পাশে হচ্ছে, ভুল বললাম, পূর্ব পাশে হচ্ছে করইতলা আর পশ্চিম পাশে হচ্ছে চর জেলখানা। খুব টানাটানি লড়াই শুরু হয়ে গেছে চর খরিচা উচ্চ বিদ্যালয়ের মাঠে। একটু সাইডে যাও। পশ্চিম পাশে হচ্ছে চর জেলখানা, পূর্ব পাশে হচ্ছে করইতলা। দুই দলের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে। যদিও এখন পর্যন্ত রশি মাঝামাঝি জায়গায় আছে,
তাদেরকে অনুরোধ করে বলছি, খেলা শেষে আপনারা কেউ মাঠে
এখনো মাঝামাঝি আছে।
আমরা সেটা আমাদের
এই পাশের টিম হচ্ছে করইতলার টিম, এই টিম হচ্ছে করইতলার টিম, আর পশ্চিম পাশের টিম হচ্ছে চর জেলখানার টিম। দেখা যাক কি হয়। দুই টিমের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখনো কিন্তু প্রায় দশ মিনিট।
রশি এখনো মাঝামাঝি আছে।
এই কেউ মাঠে প্রবেশ করবেন না। আমি আবার
খুবই কঠিন হতে চলেছে খেলাটি, কেননা দুই পাশেই হচ্ছে খুবই কঠিন দুইটা দল, বাঘে বাঘে লড়াই যাকে বলে।
তারা তারা কেউ মাঠে
দুই পাশেই দুই পাশেই বাঘে বাঘে লড়াই। কিছুটা রশি চর জেলখানার দিকে এগিয়ে গেছে। করইতলা থেকে রশি কিছুটা চর জেলখানার দিকে এগিয়ে গেছে।
আমাদের
তৃণমূল থেকে যার
তারা টান দেওয়ার জন্য প্রস্তুত চর জেলখানা। দেখা যাক কি হয়, তারা কি করতে পারে।
আমাদের পার্শ্ববর্তী তারাকান্দা উপজেলার গ্রামের
সবাই টান দেওয়ার জন্য প্রস্তুত।
আমরা আনন্দ হচ্ছি। আমাদের এই মাঠে সাবেক জাতীয় জাতীয় টিমের সাবেক ফুটবলার এবং
কিছুটা রশি চর জেলখানার দিকে এগিয়ে আছে।
আমাদের
টান মিলতেছে না, টান মিলতেছে না তাদের।
আমাদের পার্শ্ববর্তী
খুবই হাড্ডাহাড্ডির লড়াই শুরু হয়ে গেছে। মনে হচ্ছে যে চর জেলখানা নিয়ে আসবে রশি এখন। সবাই হাততালি, সবাই হাততালি দাও, সবাই উৎসাহ দাও। চর জেলখানার দিকে প্রায় তিন হাতের মতো রশি চলে আসছে। করইতলারা আস্তে আস্তে রশি শুধু ছাড়তেছে। অলরেডি তারা দল হয়ে গেছে।
লড়াই রশি টানাটানি মাঠের পূর্ব পাশে করইতলা এবং পশ্চিম পাশে
অলরেডি তাদের হাতের থেকে রশি অনেকটা চলে গেছে। এখন শুধু রশি যাচ্ছে আর যাচ্ছে। তারা প্রাণপণ চেষ্টা করছে। হ্যাঁ, প্রস্তুত তারা টান দেওয়ার জন্য। তারা কিভাবে টান দেয় একটু দেখাই।
একটা অনুরোধ এবং শেষ পর্যন্ত যেন মাঠের পরিবেশ এটাই থাকে।
হুম,
মাঠের
তারা ফেরানোর চেষ্টা করতেছে। করইতলার টিম ফেরানোর চেষ্টা করতেছে।
পরের টিম এই খেলার জন্য পরের টিম
হুম, জেলখানার চরের দিকে এগিয়ে যাচ্ছে রশি। আর পূর্ব পাশে হচ্ছে করইতলার টিম।
আমার মনে আমরা মালিবাজার মালিবাজার সে দলের নামে তাদের তালিকা পর্যন্ত আমাদের হাতে মালিবাজার
মিলতাছে না, টান মিলতাছে না, টানতাছে ঠিকই কিন্তু টান মিলতাছে না।
নামে তালিকা অনেকক্ষণ ধরে আমরা দেখতে পাচ্ছি
তারা একটু এলোমেলো হয়ে গেছে। তারাও খুব শক্ত টিম, তারাও তাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে,
আমরা হাত মিনিট ধরে রশি টানাটানি চলছে দুই দলের মধ্যে। এক মিনিট
তারাও তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। করইতলা টিম, করইতলা একাদশ। আর রশি একটা ঘন্টি অলরেডি, দুইটা ঘন্টি তাদের হাতে চলে গেছে অলরেডি, দুইটা ঘন্টি চল জেলখানার দিকে এগিয়ে গেছে। মনে হয় যে এবারে শেষ হয়ে যাবে, এবারে শেষ হয়ে যাবে, শেষ। হ্যাঁ, চর জেলখানা বিজয়ী, চর জেলখানা বিজয়ী, চর জেলখানা বিজয়ী। এই উড়েন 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 উড়েন, কমর ধরে দেন, কমরের গিরো খুলেন, ওই ক্যামেরা ঘুরে গিরো খুলেন।